3 ^ p * 3 ^ -2 * এই যে 6 টাকে ভাগিয়ে দেব এই আকাই ভাগিয়ে দেব যে 3 ^ 2p + 2 * 2 ^ 2p + 2, 2, 2. 2 5 5 3 আর দুই গুণ করলে আবার 6 এই যে 10 কে ভাগিয়ে দেব 5 দিলো 10 2 ^ 5 * 5 ^ 4p 15 টা ভাগিয়ে দেব 5 ^ q * 3 ^ q এবার দেখি আমার কাটা কাটি যাচ্ছে কি থ্রি টু দি ফোর কিউ থ্রি টু দি ফোর কিউ ফাইভ টু দি ফোর কিউ ফাইভ টু দি ফোর কিউ টু টু দি ফোর পি টু টু দি ফোর পি তারপরে থ্রি টু দি ফোর পি থ্রি টু দি ফোর পি ফাইভ টু দি ফোর পি ফাইভ টু দি ফোর পি তাহলে এখানে থাকতেছে টু টু দি ফোর টু পি ইন্টু টু

আর নিচে থাকছে টু স্কোয়ার টু স্কোয়ার মানে কত লিখতে পারি আমি ফোর লিখতে পারি এবার যদি আমি কাটাকাটি করি দুই একটি দুই দুই দিনে চার এই যে হাফ হাফ আমাকে প্রমাণ করতে হবে তো শিক্ষার্থীরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না